P C O S পেশেন্টের ট্রিটমেন্টের জন্য প্রথমে প্রয়োজন লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েট, এক্সারসাইজ। ডায়েটের জন্য low fat, low carbohydrate diet intake করতে হবে এবং প্রোটিন রিচ ডায়েট ইনটেক করতে হবে। কার্বোহাইড্রেট বডি ওয়েট অনুযায়ী তিনশো থেকে পাঁচশো ক্যালোরি কম খাবে, পনেরোশো ক্যালোরি পার ডে সে ইনটেক করতে পারে। এছাড়া সবুজ শাকসবজি, ফলমূল ইনটেক করবে এবং রেগুলার এক্সারসাইজ বিশ থেকে তিরিশ মিনিট এক্সারসাইজ করতে পারে, অ্যারোবিক এক্সারসাইজ। এক্সারসাইজের মাধ্যমে দেখা যায় যে তার মেনস্ট্রুয়েশন রেগুলেশন হয় এবং রিকারেন্ট প্রেগনেন্সি লসও কমে যায় এবং সে কনসিভ করে। এছাড়া পেশেন্টকে আমরা দিতে পারি ড্রাগস। ড্রাগসের মধ্যে যেহেতু অনিয়মিত মাসিক থাকে, আমরা প্রজেস্ট্রন দিতে পারি। প্রজেস্ট্রনে অনেকের যদি সমস্যা হয় তাহলে ওরাল কন্ট্রাসেপটিভ পিল সবচেয়ে ভালো। এটা মাসিক যেমন রেগুলার করে তেমন অ্যান্ড্রোজেনিক ফিচারও কমে আসে। রিপ্রোডাক্টিভ এজে যারা ইনফার্টিলিটি নিয়ে আসে এদের ক্ষেত্রে আমরা ওভুলেশন ইন্ডিউসিং ড্রাগ দিই। লাইফস্টাইল মডিফিকেশনের পরে ওভুলেশন ইন্ডিউসিং ড্রাগস যেমন ক্লোমিফেন সাইট্রেট, লেট্রোজল এগুলো দিই এবং মনিটরিং করি। যদি না হয় তাহলে আমরা মেটফর্মিন অ্যাড করি। মেটফর্মিন দেওয়ার পরও আমরা দুই তিন সাইকেল ওয়েট করি বা মনিটরিং করি, না হলে তখন আমরা গোনাডোট্রপিন অথবা ওভারিয়ান ড্রিলিং করি। এরপরেও আমরা মনিটর করব, যদি না হয় তখন আমরা ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন করতে পারি। ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন না হলে তখন দেখা যায় যে এআরটির প্রয়োজন হয়। পেশেন্টকে আমরা কাউন্সেলিং করি for the test tube baby.